Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ব্রেড আর ডিম দিয়ে দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে বন্ধুরা আমি মাত্র 3টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে একটা চাকুর সাহায্যে আমি কিন্তু কেটে চার টুকরো করে নেব। মাঝখান থেকে আমি একবার কেটে নিলাম, এবার এটাকেই আবার আমি আরও একটা টুকরো করে কেটে নেব ঠিক এইভাবে। সমস্ত ডিমগুলোকে আমি একইভাবে কিন্তু কেটে নেব। এখানে দেখো বন্ধুরা, 3টে ডিমই কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি আর টুকরো করে নিয়েছি। এবার এর ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য লবণ। লবণটা কিন্তু সমস্ত ডিমের ওপরেই সুন্দর করে ছড়িয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আমি ছড়িয়ে দিয়েছি। তোমরা গোলমরিচের গুঁড়োর জায়গায় তোমরা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও ছড়িয়ে দিতে পারো। এবার আমি হালকা করে এগুলোর উপরে মেখে নিয়েছি। এবার দেখো আমি এখানে একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। লবণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য দিতে হবে। লবণটা দেওয়ার পরে লবণটা আমি খুব ভালো করে দেখো জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে ব্রেড নিয়েছি। ব্রেডটাকে চুপিয়ে হাতের উপরে নিয়ে আমি কিন্তু এই পুরো জলটাকেই চেপে ফেলে দেব। ব্রেডটাকে হালকা করে চুবিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখলে চলবে না। দেখো একটা করে ব্রেড নিচ্ছি আর খুব ভালো করে ভিজিয়ে এবার আমি চেপে আবার জলটাকে ফেলেও দিচ্ছি। লবণ দেওয়ার কারণে ব্রেডের মধ্যে কিন্তু লবণটা ঢুকে যাবে আর খেতে টেস্ট লাগবে। দেখো আমি চেপে জলটা ফেলে দিয়ে আমি ব্রেডগুলো একটা প্লেটের উপরে সাজিয়ে নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি সেদ্ধ করা ডিমগুলো, যার মধ্যে আমি লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়েছি। এবার ব্রেডের মাঝখানে ডিমটাকে নিয়ে এইভাবে কিন্তু আমি দেখো ব্রেডটাকে মুড়িয়ে একটা রাউন্ড শেপের বা গোল করে আমি বলের মতো পাকিয়ে নেব। আমি কিন্তু একদম হাতের মধ্যে নিয়ে চেপে চেপে বলের আকারে গড়ে নিয়েছি আর ভেতরে কিন্তু ডিমটা আমার দেওয়া আছে। দেখো সমস্ত ব্রেডগুলোর মধ্যে আমি ডিম দিয়ে এইভাবে বলের মতো করে গড়ে নিয়েছি গোল গোল করে। তোমরা চাইলে লম্বা করে গড়ে নিতে পারো, তোমাদের ইচ্ছা মতো। এবার এখানে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। দেখো এখানে আমি 2 চামচ বেসন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমি দিয়ে দিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু এই ডিমের স্যান্ডউইচের টেস্টটা দারুণ আসে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে সামান্য কালো জিরে বা আজওয়ানও ব্যবহার করতে পারো, আমি কোনো কিছুই দেইনি। এবার আমি সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি মোটা হবে না আর খুব বেশি পাতলাও হবে না। দেখো, ব্যাটারটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। ব্যাটার বানিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার অন্যদিকে দেখো, এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেলও গরম করে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই আমি কিন্তু ডিমের স্যান্ডউইচগুলো ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি আর অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি কিন্তু ব্রেড আর ডিম দিয়ে যে বলের মতো বানিয়ে রেখেছিলাম সেটাকে বেসনের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখো, এক এক করে আমি কিন্তু ছেড়ে দিলাম। এখানে আমি খুব বেশি একসঙ্গে দেব না। সবার প্রথমে 4টে ব্রেডের স্যান্ডউইচ বা ডিম স্যান্ডউইচ ভেজে আমি রেডি করে নেব। দেখো, এখানে আমি বেসন লাগিয়ে আমি কিন্তু ডিম আর ব্রেডের যে বলগুলো বানিয়েছিলাম দিয়ে দিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশ এবার আমি উল্টে নেব। দেখো, বলগুলো কি দারুণ ফুলেছে আর কত সুন্দর ভাজা হচ্ছে, কড়াইয়ের মধ্যে কিন্তু একদমই লেগে নেই। এবার আমি গ্যাসের ফ্লেম কমিয়ে খুব সুন্দর করে লাল লাল করে আমি কিন্তু ডিমের স্যান্ডউইচগুলোকে ভেজে নেব। এবার আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব যাতে বাইরে আর ভেতরে সমানভাবে ভাজা হয়। তোমাদের যদি আজকের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, এখানে কিন্তু ব্রেড স্যান্ডউইচগুলো বা ডিমের স্যান্ডউইচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে এক এক করে একটা পাত্রে তুলে নেব। সমস্ত ডিমের স্যান্ডউইচগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব আর তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে একটা প্লেটে আমি কিন্তু টমেটোর সস দিয়ে পরিবেশন করে দিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই ডিম স্যান্ডউইচ, খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.